সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের জন্য নতুন একটি শপ রিভিউ ভিডিও নিয়ে আসতেছি। এটি হচ্ছে আমরা অনেকগুলো ফার্নিচারের দোকান আপনাদেরকে শপ রিভিউ ভিডিও দিয়েছি। তো আপনারা এখন যে শপটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে নিউ কানাডিয়ান ফার্নিচার। তো এখানে কি কি ধরনের ফার্নিচার পাওয়া যায় এবং কি কাজ করা হচ্ছে এগুলো আপনাদেরকে এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখাবো, তাই ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। তো শুরুতেই এখানে যে আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। তো দর্শক মণ্ডলী, নিউ কানাডিয়ান ফার্নিচারের যে ভাই আছে, ভাই আপনার নাম?
জি, আমার নাম মোহাম্মদ আবু নাইম সোহাগ।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
New Canadian furniture.
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফার্নিচার মানে কি কি কাজ করা হয় একটু বলবেন?
আমাদের এখানে খাট, আলমিরা, শোকেস, চেয়ার, ডাইনিং, ড্রেসিং টেবিল যাবতীয় ফার্নিচার যা কিছু আছে সব কিছু তৈরি করা হয় এখানে।
আচ্ছা, তৈরি করা হয়। আচ্ছা, এখানে কি রেডিমেড ভাবে তৈরি করা থাকে সেগুলো সেল করেন?
জি, আমরা রেডিমেডও সেল করি, এখানে অর্ডার দেওয়া হয়, অর্ডার অনুযায়ী কাজ করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি শোকেস। এটা শুরুতেই আপনাদেরকে এখন এই শোকেসটি সম্পর্কে ডিটেলস দেখাবো। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুলে দেখান একটু। আচ্ছা, এটা কত ফিট শোকেস?
এটা আপনার হলো 5 ফিট।
5 ফিট। আচ্ছা, এটা শোকেসের বর্তমানে আপনাদের এখানে প্রাইস কত, মানে কত টাকা হলে এটা আর কি বানানো যাবে?
এটা ফুল ক্যানাডিয়ান 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
ভালো তালা এবং ভালো হাতল।
এখানে সুন্দর হাতল দেখতে পাচ্ছেন আপনারা, তালাও দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে কি ব্যবহার করা হয়েছে এটা?
পিছনে ব্যবহার করা হয়েছে গর্জন প্লাই, সাইডে কানাডিয়ান বোর্ড।
আচ্ছা আচ্ছা, প্লাইউড। আচ্ছা, সাইডে কানাডিয়ান ব্যবহার। তো সব মিলে এটার দাম কত আসতেছে?
আমরা এটা 15,500 করে
15,500। আচ্ছা
এটা একটু ডিসকাউন্ট দিয়ে 14,000 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা। দর্শক মণ্ডলী, আপনারা খুব সহজেই যাতে নিউ কানাডিয়ান ফার্নিচার গ্যালারি খুঁজে পান এজন্য এখানকার ঠিকানা এবং মোবাইল নম্বর ভিডিওতে দেখাচ্ছি। আপনারা এই ফোন নম্বরে যোগাযোগ করলে কিন্তু ওনার সঙ্গে কথা বলে আপনারা এখানে ফার্নিচার অর্ডার করতে পারেন। আর সেই সাথে এখানে আরও কি কি প্রোডাক্ট আছে সেগুলো আমরা দেখব। তো এখানে আমরা শুরুতেই দেখতে পাচ্ছি যেখানে কয়েকটি ফার্নিচারের কাজ চলতেছে। এটা হচ্ছে একটি শোকেস তৈরি করা হচ্ছে। আচ্ছা, এটা কত ফিট শোকেস?
এটা আলমিরা 6 ফিট।
এটা আলমিরা হবে। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে?
এটা পুরো সেগুন,
সেগুন কাঠ। আচ্ছা, এই ধরনের একটি আলমারি তৈরি করতে আপনাদের এখানে কত টাকা খরচ পড়ে?
এটা 65,000 টাকা।
65,000। এক্ষেত্রে কতদিন সময় লাগবে?
তৈরি করতে আমাদের 6-7 দিন সময় লাগে।
অর্ডারের
6 থেকে 7 দিন। মাত্র 6-7 দিনে কিন্তু এনারা এখান থেকে এ ধরনের ফার্নিচার আপনাদেরকে বানিয়ে দেবে। তো এর জন্য অবশ্যই আপনারা নিতে চাইলে ফোন নম্বরে যোগাযোগ করে এই শোরুমে আসতে পারেন। সেই সাথে আমরা এখানে একটি খাট দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা কানাডিয়ান বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে।
কত ফিট বাই কত ফিট খাট এটা?
এটা 5 ফিট, 5 বাই 7।
5 feet by 7 fit. আচ্ছা, এই ধরনের একটি খাট বানাতে আপনাদের এখানে কত খরচ পড়বে?
এটা পরে আপনার হলো 22,000 টাকা।
22,000 টাকা। সেই সাথে আমরা এই মেশিনটা দেখতে পাচ্ছি, এটা কি স্প্রে রং মেশিন, এটি স্প্রে রং করা হয়।
জি,
সেই সাথে এখানে আমরা আরেকটি আপনার পিছনে যেটা দেখতে পাচ্ছি এটা শোকেস।
এটা মালয়েশিয়ানের শোকেস।
শোকেস। আচ্ছা, এই ধরনের শোকেস আপনাদের এখানে বানাতে গেলে কত টাকা খরচ পড়বে?
এটা আপনার 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা দেখেন এই ধরনের শোকেস এখানে তৈরি করা হয়। সেই সাথে এনাদের এটি কারখানা, এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে। এটা হচ্ছে স্প্রে রং মেশিন। সেই সাথে এখানে আছে টেবিল কাটার, টেবিলের উপরে রেখে এগুলো কাটা হয়। তারপরে এখানে বিভিন্ন ধরনের খাট তৈরির ফর্মা দেখা যাচ্ছে। তারপরে এখানে খাটের নকশা দেখতে পাচ্ছেন। আর সেই সাথে এনাদের এখানে আরেকটি শোরুম আছে। আচ্ছা, এখানে আমরা একটি দেখতে পাচ্ছি, এটাকে কি বলা হয়? Wardrobe, single wardrobe.
এটা single order চাবি, 3D model,
আচ্ছা, উপরে একটা কালার কেন জানি অন্যরকম, মানে এটা কালার হবে, স্প্রে রং হবে আর কি।
এখনো কালার হয়নি, কালার
এটার প্রাইস কত?
এটা 9,500 টাকা।
মাত্র 9,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি এখান থেকে তৈরি করে নিতে পারেন। সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি খাট। এই খাটটি 3D খাট, এটি ব্ল্যাক রঙের কি রং করা হয়েছে।
3D খাট
তো এই ধরনের খাট আপনাদের এখানে বানাতে গেলে কত টাকা খরচ পড়বে?
12.5,
12.5। এটা সাইজ কত?
6-7।
6 ফিট বাই 7 ফিট। দর্শক মণ্ডলী আপনারা খাটটা সম্পর্কে জানলেন। এটা কি কাঠ দিয়ে তৈরি বললেন? ওই যে কানাডিয়ান ফুল মালয়েশিয়ান উডের আর কি কাঠ।
এটা ফুল মালয়েশিয়ান।
আর এখানে একটি সোফা দেখতে পাচ্ছি। এই ধরনের সোফা বানাতে গেলে কিরকম খরচ পড়ে?
এটার মধ্যে আপনার ফর্ম থাকে, সঙ্গে tea table, 10 mm glass সহ 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000। আচ্ছা, এখানে আমরা আরেকটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি আর কি। এই ওয়ার্ড্রোবটি এটা মালয়েশিয়ান বোর্ড দিয়ে তৈরি।
এটা 4.5 ফিট ওয়ার্ডরোব মালয়েশিয়ান।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। মাত্র 9,500 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের ওয়ার্ড্রোব এখানে বানিয়ে নিতে পারেন। তো দর্শক মণ্ডলী আপনারা এখানকার সকল ফার্নিচারগুলো দেখলেন। তো বিশেষত এই শোকেসটি এখানে,
তুলে দেন, পরের ভিডিওতে আমরা শোরুমে আমরা অ্যাড করবো।
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে আপনাদেরকে যদি সম্ভব হয় আমি আরেকটি এনাদের শোরুম আছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, সবগুলো ভিডিও দেখার চেষ্টা করবেন। এটি হচ্ছে স্প্রে মেশিনের যে হাওয়া মেশিন, এটির সাহায্যে স্প্রে রং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রানিং রং করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।